দারুণ, এরকম কাট আমি তো কখনো দেখিনি।
এরকম একটা এরকম কার্ড আর দেখিনি, এরকম কার্ড
হ্যাঁ, ইউনিক তাহলে। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো তোমরা দেখতে পাচ্ছ সব সাফ সাফাই চলছে, কে কি সাফ করছে সেটা তোমাদের দেখানো হচ্ছে একটু পরে। তো চলো দেখাচ্ছি কে কি করছে। রান্না অলমোস্ট ডান হয়ে গেছে, আর বাইরে ওরা এখন কি করছে তোমাদের দেখাচ্ছি, চলো। উপরের লেবার নিচে চলে এসছে, এসে
হ্যাঁ হ্যাঁ, তুমি মজা নাও,
হ্যাঁ আমাকে আমিও তো রান্না করছি,
রান্না করছো কিন্তু রান্না আর এই কাজটা কি এক?
সে না হয় এটা আমি এমনিও পারি না। আর এই যে অলরাউন্ডার, সব কিছুই করা লাগে। এখন ইট গোছাচ্ছে, কারণ এখান থেকে ঢালাই এইভাবে পুরো ওই উঠোন পর্যন্ত খাওয়ার প্যান্ডেল হবে, যার জন্য এগুলো না সরালে, পার্টিশনটা না সরালে বসানোর ব্যবস্থা করা যাবে না, তার জন্য আজকে এই কাজটাই চলছে।
Finally complete.
তো হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি আজকে নেমন্তন্ন পর্ব লাস্ট, আজকে গ্রামে নেমন্তন্ন করতে বেরিয়েছি। এই যে ও নেমন্তন্ন করছে আর আমি ইয়ে করছি, আর আমরা কেমন কাট করেছি সেটা তোমাদের পরে শেয়ার করছি। ইউনিক এটা বলতে পারি, এই কনসেপ্ট আমি এখনো দেখিনি, তো এটা আমার বরের আইডিয়া। তো দেখা যাক, চলো সেটা দেখে তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও যে কেমন হয়েছে কি। ও আমরা কোন ভরা জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি নেমন্তন্ন করতে, দেখো।
চলো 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 আসো।
হ্যাঁ, তো ফাইনালি কি,
বললাম ফাইনালি নিমন্ত্রণ করা ম্যাক্সিমাম হয়েই গেছে, আর বেশি নেই বাকি।
কিন্তু আমাদের দশা দেখো, এই যে একজন, আর আমার তো দেখলেই মানে মনে হচ্ছে যে আমরা দুর্দশায় ভুগছি না কি, কি যে ভুগছি কি জানি, টেনশনে ঘুম হয় না নাকি।
ওই দাও হীরা মিষ্টান্ন ভান্ডারটা ঢুকে আর অ্যাকচুয়ালি আমরা কার্ডটা এবার করেছি ইউনিক, তোমরা আগেই দেখেছো ভিডিওতে যে কার্ডটা সবারই মানে অ্যাকচুয়ালি আলাদা আলাদাভাবে কার্ড তৈরি করেছি। এটা এটা একটা। আর রিয়াকশান কি হয় কার্ড দেখে এখন সেটা দেখাবো তোমাদের, যে অ্যাকচুয়ালি এই টাইপের কার্ড করলে পরে
মানে এটা যার বাড়ি যাচ্ছে, এটা আমাদের ফ্যামিলির কেউ না, আবার তুমি সেটা ভেবো না, এটা যার বাড়ি যাচ্ছে সেই ফ্যামিলি মেম্বারের যে কোনো একজনের ফটো দেওয়া হচ্ছে।
দেখো যার বাড়ি
তো এটাও সেই ফ্যামিলিরই একজন। এবার চলো গিয়ে দেখা যাক তাদের রিয়াকশন কি। এই এনার নামই তো শোনা হয়নি। এই
কোথায় গেলে? কই তুমি তো রান্নার কাজে ব্যস্ত, ছবি তো তুলছে।
তুমি একটু খোলো কার্ডটা, খোলো, খুলে বলো কেমন হয়েছে।
এবার খোলো কার্ডটা,
বাবা রে, আমি গ্লাস গ্লাস পরে হাট ছবি তুলছি।
কার্ডটা খোলো, ঘোরাও পেছনে।
উল্টো উল্টো
উমা আর খুলবে না, খোলার কিছু নেই।
বাবা, ভালো হয়েছে তো,
এবার ভালো
ভালো হয়েছে?
হুম, সুন্দর হয়েছে।
হয়েছে তো কি ভালো করে দেখেছো সব?
হ্যাঁ হ্যাঁ, দেখলাম তো, আমি ওই জন্যই তো বলছি।
হ্যাঁ ছবি দেখেই তো বলছে।
বেশ।
ফটোটা কোথা থেকে পেলাম?
এই তো। হ্যাঁ
না না, আমার ফটোটা কোথা থেকে আসলো সেটার কথা জিজ্ঞাসা করলাম।
ও তো মা দেখে নাই, মারে দেখা তাই বুঝতে পারবে, তো মা বুঝতেই পারছে না।
হুম, সেটা বুঝলাম।
যাও।
আরে প্রথমে প্ল্যান করেছিলাম কি বলতো, যে গ্রামে আমরা যে কদিন আছি
কেমন আছেন?
ভালো আছি।
কিন্তু করতে পারিনি।
রান্না হচ্ছে, বসো।
কি রান্না হচ্ছে?
মাছের ঝোল হবে, বাঁধাকপি হবে, মূলো ভাজা।
হ্যাঁ, কার্ডটা দেখে কেমন লাগলো?
ভালো লেগেছে খুব।
দারুণ, এরকম কার্ড আমি তো কখনো দেখিনি।
এরকম একটা এরকম কাঠ আর দেখিনি,
হ্যাঁ,
এটা ফার্স্ট।
এরকম কাঠ আর দেখিনি। এটা
ইউনিক তাহলে।
হুম।
এটা।